একজন ভদ্রমহিলা লিখেছে, নাম বলছি না, বেশি বেশি ন্যাকামি করে, বাবু বাবু বলে মেয়েদের মেয়ে করে, নিজের মেয়ে মেয়ে হয় না, এরকম ধরনের লেখেন কেন উনি আমি বুঝে পাই না।
মাছগুলো চলে যাচ্ছে, এই যে কাতলাগুলো, এই হচ্ছে কাতলা মাছ, এক চে কাতলা। আর ওটা কি বেলে?
না না, হলো খুব ভালো মাছ।
তাহলে কি মাছ ওটা?
তোড়া তোড়া তোড়া।
তোড়া মাছ।
অনেকে আবার
ওমা কি রান্না করবে আজকে? বাবা কত বেগুন এখানে। হ্যাঁ কি রান্না হবে?
হুম এই যে দুরকম মাছ।
এই একটা এই হচ্ছে কাতলা মাছ, এক চে কাতলা। আর ওটা কি বেলে?
না না, হলো খুব ভালো মাছ।
তাহলে কি মাছ ওটা?
তোড়া তোড়া তোড়া।
তোড়া মাছ।
অনেকে আবার কি যেন বলে তোড়া মাছ, আর একটা কি যেন বলে গো, বান মাছ বলে না, বান মাছগুলো বড় বড়।
কি জানি কি মাছ এনেছে, অজানা অজানা মাছ।
তোড়া তোড়া, না না, এটা তোড়া মাছ, আমরা তোড়া মাছ বলি।
হ্যাঁ তোরা। আচ্ছা আর কিছু হবে না? দুরকম শুধু মাছই হবে,
ও মা, এই যেতে পোস্ত দেবো, যে লতিটা নিরামিষ করে করবো, কারণ দাদা তো আজকে নিরামিষ।
লতি হবে। ওকে আজকে পোস্ত হবে, মানে লতি পোস্ত।
লতি পোস্ত একটুখানি সর্ষে দেবো।
লতিটা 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 সেদ্ধ করে রেখেছো তাই তো?
হ্যাঁ, একটুখানি সর্ষে দেবো, পোস্তর ভাগটাই বেশি।
ওকে সেদ্ধ। ওকে। আর সকালে কি করেছো তুমি? ওই যেটা যেটা দাদাকে যেটা খাইয়ে পাঠিয়েছো, ওই দেখি আলু বড়ি বেগুনের ঝোলটা একটু মাদের মানে বন্ধুদের দেখাই।
আলু আলু বড়ি বেগুনের ঝোল। হ্যাঁ, আলু বড়ি বেগুন। ওই যে ওই যে
হ্যাঁ মা যেটা করেছে, এই যে আলু বড়ি বেগুনের ঝোল, এই আনন্দে একটা হ্যাঁ বড়ি মেরে দিই।
এটা করিস না, ওরা না।
হ্যাঁ আর প্রদীপদা আপনি কি আপনার কাজে নেমে পড়েছেন? হ্যাঁ লঙ্কা। হ্যাঁ কি বলছেন?
তোড়া মাছটা কালকে ওই ওই যে মাছ ওটা খেয়েছিস, আজকে তোড়া মাছটা ভালো খাবি,
হ্যাঁ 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 তোরা ওরে তোরা তোরা কারা। চলো একসাথে তাহলে আজকে তিন রকম রান্না হবে, দু রকম মাছ এক রকম তরকারি, ব্যাস। সর্ষে পোস্তটা কিন্তু ইয়ে করার পরে, মিক্সার গ্রাইন্ডার করার পরে লঙ্কা আর জল চলে যাচ্ছে। কতগুলো লঙ্কা দেয় বাবা, মানে ঝাল দিয়ে দিয়ে হরে কৃষ্ণ করে দিল।
ভালো। কালকে আবার মাংস এরকম করেছি।
তেলের ভেতর চলে গেল কিন্তু শুকনো লঙ্কা, তারপরে চলে যাচ্ছে কালো জিরে একদম কচি করে। এরপরে চলে যাচ্ছে কিন্তু লতি, সেদ্ধ করা লতিগুলো চলে গেল। ওরে বাবা রে, এই যে ভাজাভাজি চলছে এখন লতিগুলো কচি করে। লতি কারা ভালোবাসো বলে দাও আমাকে, লতি ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে।
সবসময় ভালো লাগে নাকি? একটু নিরামিষও খেতে হয়।
ও
এই যে পোস্ত দিয়ে লতি দেখবি সবাই ভালো খাবে।
ও এই সর্ষে পোস্তর মধ্যে কি হলুদ দিয়ে দিলে নাকি?
হলুদ লবণ।
আচ্ছা আচ্ছা, সর্ষে পোস্তটা কিন্তু চলে গেল সুন্দরভাবে।
বাহ, এইটা মাছের মধ্যে হলুদ চলে গেছে, লবণ চলে গেছে, মাছটাও ভাজা হবে।
এটা কাঁচা মাছ করবো,
ওটা কাঁচা মাছ করবা?
কাঁচা করবো হলুদ দিয়ে।
কাঁচা, ওকে, কাঁচা তোড়া হবে, সুন্দর লাগছে। তারপরে কিন্তু মা চলে দিচ্ছে মিষ্টিটা, ঠিক আছে?
এই
পোস্ত লতি রেসিপিটা কিন্তু ঠিক এরকম ভাবে মা কিন্তু করে।
এই দেখো, এই দেখো।
লঙ্কার গুঁড়ো যাবে না মা,
না না, এটা পোস্ত দিয়ে করেছি।
শুধু পোস্ত দিই, তাই তো? প্রদীপ দা একবার এইদিকে তাকে, আবার ওদিকে কোথায় কি করতে গেছেন?
জিরে ফেলে দিয়েছে, জিরে ফেলে দিয়েছে,
হ্যাঁ, জিরে ফেলে দিয়েছে, জিরে ফেলে দিয়েছো।
হ্যাঁ, পড়ে গেছে,
ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো বলছে, কিন্তু চাপ নিয়ে লাভ নেই।
পড়ে। এই দেখো,
যাই হোক, সুন্দরভাবে হচ্ছে এখন পোস্তলতি।
এক লতি পোস্ত দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখি যে একটু সর্ষে দিয়েছি, কিন্তু পোস্ত ভাগই বেশি, দেখি ভালো লাগবে।
ও ওমা, তাহলে লতি কি কমপ্লিটেড?
হ্যাঁ, হয়ে গেল।
ও, এর ভেতরে কি ধনে পাতা দেওয়া না?
না না,
কেন, তুমি তো সবকিছুতে ধনে পাতা দাও না, তাই বলছি।
আরে যা যেটা যাতে মানায়।
আচ্ছা,
এটা কি করে, এটা পোস্ত দিয়ে করেছিস, দেখবি এটা আজকে খেয়ে কত সুন্দর।
আরে চুমু লাগবে নাকি? ওকে, হ্যাঁ, এরকম ভাবে করবে না।
দেখিস বাবু, তোরা করিস। আমি আমার মেয়েদের একটা কথা বলি, আমি আমার মেয়েদের মেয়ে বলি, বাবা বলি, ছেলেদের বাবু বলি, মেয়েদেরও বাবু বলি, আমি দু ছেলে মেয়েদের দুজনকেই।
হ্যাঁ
তা একজন ভদ্রমহিলা লিখেছে, নাম বলছি না, বেশি বেশি ন্যাকামি করে, বাবু বাবু বলে মেয়েদের মেয়ে করে, নিজের মেয়ে মেয়ে হয় না, এরকম ধরনের লেখেন কেন উনি, আমি বুঝে পাই না। নিজের মেয়ে মেয়ে হয় না, পরের মেয়ে মেয়ে, এগুলো কেন লেখেন? ওরা আমার ছেলে মেয়ে, আমার ছোট, আমার গর্ভে ধরলেই মেয়ে হয়, আর না হলে মেয়ে হয় না, এটা কি কোনোদিন হয়? ছেলে মেয়ে ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে যেমন ছেলে মেয়ে, আমার ওরাও আমার ছেলে মেয়ে। কেন বলবো না, ওরা তোমার সন্তানের মতন।
আচ্ছা ঠিক আছে, তাদেরকে তোমার ছেলেমেয়েরা রিপ্লাই দিয়ে দেবে তাকে। যাই হোক, এরপরে আমরা নেক্সট আইটেমে যাব। আবার আপনি খাচ্ছেন?
এই
আবার?
আমার বলেও দিলাম তো, না বলে পারিও না, আমি কথা বলবো।
সারাদিন বড় এই যে চা খেলাম, তারপর নানপুরি খেলাম, এখন চা খেলাম, এখন খৈনি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বাজে লোক। ওমা আবার কি করছো? ওরে মাছ ভাজা ভাজি শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ
আগে উনুনটা ভেজে নাও, তারপর মাছে আসছি। হ্যাঁ পয়দা, লুলু লুলু করতে করতে মাছ ভাজছেন কেন? এই মাছ করেছে, এখন মাছ ভাজা ভাজি শুরু হয়ে গেছে বন্ধুগণ। প্রদীপদা মাছ ভাজছে এখন। ওইটা সেখানে সব।
ও
হ্যাঁ, মা আবার ফুলকপি ভাজছে, কাটছে, এই মাছ ভাজা ভাজি চলছে, কচি করে মাছ লাফাচ্ছে। হ্যাঁ ও মা আবার বড়ি ভাজছো কি করতে গো?
হ্যাঁ,
হ্যাঁ মাছ ভাজা হয়ে গেছে এই যে, কিন্তু বড়িটা ভাজছো কেন আবার?
বড়ি মাছ দিয়ে, বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে,
ওরে মাছ দিয়ে বড়ি দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবে আজকে কচি করে। এটা কি কি আছে? পেঁয়াজ, লঙ্কা, রসুন।
কোকোয়া রসুন।
কি করবো এটা দিয়ে?
এই যে এই মাছটা, এই যে এই মাছ
ওই কচি করে যে ওই যে বেলের মতন মাছটা নাকি তোরা মাছ?
বেলে না তোরা মাছ।
তোরা তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, তোরা দিয়ে কচি খাবো রে ভাই, তোরা যে যা বলিস ভাই আমার তোরা মাছ চাই। এখন তেলের মধ্যে কিন্তু আলুটা ভাজা হচ্ছে, জাস্ট আলুটা চলে গেল। মানে আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে ঝোল, তাহলে
না না, আলু বড়ি বেগুনের ঝোল তো হয়েছে, এখন ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ।
তাহলে আর কি দেবা? ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে, মানে যখন যেটা পাচ্ছে তার মধ্যে আলু দিয়ে বড়ি দিয়ে ঢুকিয়ে দিচ্ছে কচি করে।
না না, এখন এইসব মাছ ওই দিয়ে ভালো লাগে,
বাহ, এবার কিন্তু চলে আসছে কপি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, কপিটা কিন্তু এবার ভাজা হচ্ছে। আর এইদিকে কিন্তু ধনে পাতা রয়েছে। ধনে পাতাটা কি কোথায় যাবে মা?
দুটো মাছেই।
ও দুটো মাছেই যাবে, বুঝে গেছি। এদিকে টমেটো কিন্তু পোড়ানো চলছে। মাছের মশলা কি রেডি করে ফেলেছো নাকি? কোথায়?
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ওই ওই মাছ।
ওকে, এটা কোন মাছের? এটা তো ছোট মাছের, এই যে তোড়া মাছের, তোড়া মাছের মশলা।
হুম,
এখানে কিন্তু কি কি রয়েছে? পেঁয়াজ আর আর রসুন।
আদা লঙ্কা আর দু কোয়া রসুন
হ্যাঁ ওকে, আদা লঙ্কা পেঁয়াজ আর দু কোয়া রসুন। ও মা, তোড়া মাছটা কি করলা? এ বাবা, উপর দিয়ে হলুদ লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে
সব দেবো, সব ওর মধ্যে আদা জিরে লঙ্কা কাঁচা করবো,
এটা কি কাঁচা করবা নাকি? কাঁচা মাছ করবা তুমি?
কাঁচা মাছ কো সব দিয়ে বসাবো। এই যে মশলা, এই যে মশলা দে।
ওকে, এই যে এখানে আদা রসুন পেঁয়াজ সব একসাথে, ওখানে হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো টমেটো আছে, সব একসাথে চলে যাচ্ছে গিয়ে একেবারে তেলের মধ্যে।
হুম, আর টমেটো আছে, টমেটো হ্যাঁ একটু তেল দেবো, দিয়ে কাঁচা তেল ইয়ে করবো।
তেলের ভেতর এখানে কি তেল দিয়েছো তো?
ওটা নেই, হ্যাঁ ওখানেও তেল দিয়েছি, আর হ্যাঁ আর এখানেও দেবো।
হ্যাঁ, আর শুকনো লঙ্কা দিয়েছো। ওকে, একদম ডিরেক্ট দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ, এখানে একটু
এই যে এখানে কিন্তু সর্ষের তেলটা একটু চলে যাচ্ছে, দারুণ ভাবে কিন্তু সর্ষের তেল চলে গেল। এবার মাখামাখি চলছে কচি করে তোরা মাছ,
মানে হলুদ, হলুদটা মানে কম হচ্ছে।
দারুণ দারুণ লাগছে। আচ্ছা, তেলের ভেতরে চলে যাচ্ছে এবার কালো জিরে ফোড়নটা। এবার কিন্তু তোড়া মাছটা চলে গেল সুন্দরভাবে। এই দেখো একদম তোড়া মাছটা কিন্তু চলে গেল, মানে একেবারে ব্যাপার স্যাপারটা তৈরি ফৈরি করে একেবারে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, ব্যাপারটা কিন্তু ক্লিয়ারলি হবে তাই তো?
হুম
ওকে, মানে ঝামেলা শর্ট আউট, একদম কাঁচা মাছ। আচ্ছা, তেলের ভেতরে চলে গেল সাদা জিরে শুকনো লঙ্কা। ওটা কি ওই মাছটার জন্য নাকি মা?
হুম, ওটা ওই
ওই মাছটার জন্য। হ্যাঁ, এক একটা জালে এক একটা মাছ রান্না হবে কচি করে। এদিকে জল আসছে একটু একটু করে। ওকে, এখানে কিন্তু মাছ বসে গেছে তোরা, আর এবার বসবে কাতলা। কিরকম করে জল, আবার জল দিতে হবে না? জল ভিক্ষা চাইছেন আমার সাথে নাকি? হ্যাঁ, জল ভিক্ষা চাইছেন কেন দাদা?
জল আবার বিক্রি হয় না তো?
হ্যাঁ জানেন রাজস্থানে না মরুভূমিতে কোথায় যেন একটা আছে না, সেখানে জল কত টাকা কিলো লিটার?
হুম, জানি জানি না।
দেড় দেড় হাজার টাকা কোথায় যেন একটা আছে আমি শুনেছি। কচি করে এবার কিন্তু মাছ, আমার মনে হচ্ছে এই মাছটা পুরো ফাটাফাটি হবে,
আফগানিস্তান।
হুম, বললাম তো।
পুরো কচি করে কচি করে। তোমরা কিন্তু দেখো, তোমরা রসুন পেঁয়াজ খাও না তো তোমরা কিন্তু খাবা না, বুঝেছো তো?
না না, রসুন বেশি দিনে এক দুটো।
না তোমরা তো রসুন পেঁয়াজ খাও না, সবই তো আমাকেই বলো। আর স্নেহা যখন ছিল স্নেহাকে বলতা, স্নেহা আর আমি দুজনে পেঁয়াজ রসুন খেতে ভালোবাসি, আর আমরা কেউ খেতে ভালোবাসি না, তাহলে তোমাদেরকে এই মাছটা খেতে হবে না।
না না, পেঁয়াজ রসুন যে মাছে যে মাছে যে এটা ও খুব ভালোবাসে, স্নেহা খুব
হুম হুম
এই দেখেছিস
ভালোবাসে।
কি কি
মেয়েটা? টিং টিং।
এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে
কি হয়েছে, পড়বেন নাকি?
না,
এই যে দিয়ে দিলাম।
আচ্ছা এবার তেলের ভেতর চলে গেল। এটার ভেতর কি কি আছে বলো হালকা করে।
ও তো জিরে, লঙ্কা, টমেটো, আদা, শুকনো লঙ্কা, হলুদ, সবই।
আদা, ব্যাস সব একসাথে, হলুদের গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসাথে চলে গেল। রাজার রাজা এলো, দেবদার রাজা এলো, নতুন মুভি, মানে দেবদার একটা নতুন মুভি বেরোচ্ছে, সেটা হচ্ছে নাম কি জানো, ফুলকপি আলু দুজনে চলে গেল।
এই যে এবার দিয়ে দিলাম
না আগে ফুলকপি যাবে তাই তো?
ফুলকপি আলু সব দেবো, বড়ি না।
তা দিয়ে দাও তাহলে, এত সময় নিচ্ছ কেন?
ও মা, কি করছি আমি এটা?
যাই হোক সেটা কথা না, কথা হচ্ছে দেবদার খাদান আসছে, খাদান কারা কারা দেখবে? এমা হাসছেন কেন?
খাদান থেকে আমি হাসছি দল।
পুষ্পা টু, পুষ্পা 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 রাজ, কারা কারা দেখছে পুষ্পা টু? আমার কিন্তু হেভি লেগেছে পুষ্পা টু, হেভি মানে ফাটাফাটি, মানে কচি করে, মানে কি বলবো। এখানে ফুলকপি আলু দিয়ে তারপর তরকারি হচ্ছে, মানে মাছ ছোলাবে, আর এখানে
ফুলকপি বড়ি আলু।
আর একটা মাছ ছিল, ওই খলসে মাছ ছিল জানো, এইটুক এইটুক
হবে
বাবা আর এগো না, কালকে একাদশী, খোলসে জানি,
খলসে,
খোলসে করে, তোমাকে খোলসে করে দিত, তখন বলতো আমি খোলসে হয়ে মাছ কাটতে পারবো না, তোমাকে খোলসে করে দেবো, তখন তুমি কি করবা?
খোলসে মানে কালকে একাদশী করে রাখতে তো।
ওই জন্য তো আনিনি,
তার জন্য
আর শীতকালে
আনিনি।
তাই নাকি ভালো করেছেন,
এটা এটা কেটে দিল বলে তাই আনলাম,
শীতকালে অনেক কিছু ধরে।
না হলে এটাও নাকি, এটা তো আমি দেখালাম।
কেটে দিল বলে আনলাম, নয় আনতাম না।
এই মাছটা কবে থেকে বাবা খুঁজছে পাচ্ছে না, পাবে কি
ও না না, আমি আজকে বলেছি, আমি তো দেখিয়েছি। দেখো তো মাছটা কি মাছ, এটা কি বলে এই মাছটাকে? তোমাদেরকে কিনে নিয়েছে,
তোরাও না।
আরে এই মাছটা আমি চার পাঁচ দিন ধরে খুঁজছি, সাতশো আটশো,
কিন্তু আজকে দিয়েছে চারশো।
আজকে আড়াইশো বলেছি, চারশো টাকা এক মানে একশো টাকা দিবি তাহলে নেবো, তা দিয়ে দিল, আমি নিয়ে নিলাম।
হ্যাঁ বাহ কে আবার ফুলকপি হচ্ছে। এই যে এবার কিন্তু জল চলে যাচ্ছে সুন্দরভাবে, ফুলকপি আলুর তরকারির ভেতরে জল চলে গেল।
ফুলকপি আলু তরকারি,
এই হলে এখনো তো ফুলকপি আলুর তরকারি আছে, মাছ যতক্ষণ না যায়।
মাছ দেবো, বড়ি দেবো,
যাই হোক এখন কিন্তু এটা ফোটাফুটি করবে, ফুলকপিগুলো সেদ্ধ হবে আর তারপরে মাছ চলে যাবে। আর এইখানেও কি জল দিয়ে দিলা বললা না তো?
একটু জল দিয়ে
জল দিয়ে এটাকে সেদ্ধ ইয়ে করে দিচ্ছ তাই তো?
একটু আলুটার জন্য একটু।
ওকে, তাহলে মাছ রেডি।
এইটা এইটা এই যে এই যে এই যে
এখন দশ মিনিট হয়ে গেছিল, আমি একটু বাইরে গেছি। এই যে আস্তে আস্তে মাছগুলো চলে যাচ্ছে, এই যে কাতলাগুলো চলে গেল সুন্দরভাবে মুন্ড ফুন্ড দিয়ে। আর এখানে হচ্ছে তোরা। তাহলে কখন যাবে তোমার ওই ধনে?
ধনে পাতা একটু ফুটলে
একটু ফুটলেই যাবে সুন্দরভাবে।
ওটাতে দিয়ে দেবো এখন।
ধনে পাতা কিন্তু এবার তোড়া মাছে চলে যাচ্ছে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাতে ভুলো না। অসাধারণ গন্ধ বেরোচ্ছে একটা, ও পুরো কচি করে লাগছে, কচি করে।
তেল দিয়ে খেয়ে নেবে।
এবার কিন্তু ফুটন্ত মাছের মধ্যে চলে যাচ্ছে ধনে পাতা। ও কাতলা মাছ রান্না এখানেই কমপ্লিটেড। যাই হোক রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখা হবে আবার সন্ধ্যেবেলা খাবারের ভিডিওর সাথে।